الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أجمل أجملين أكمل أكملنا. وقال النبي صلى الله عليه وسلم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضون من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن. وقال الآيات: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ওরে পাগল কি বলবে আমার হাবিবের শান, ওরে পাগল কি বলবে আমার রাসূলের শান, যাহার দোলার ধরে ওরে আরশ পেরেশান, যাহার পায়ের দোলার তোরে আরশ পেরেশান, রে পাগল কি বলবে আমার হাবিবের শান, ওরে আশিক কি বলবে আমার হাবিবের শান। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল, প্রেম তো মোরে না। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দিন রাইতে তোমার পাগলায় গোরে শয়নে, দিন রাইতে তোমার পাগলায় গোরে শয়নে, দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ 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 আল্লাহ। দেখা দিয়া শত কষ্টে কর বসান। আল্লাহ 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 আল্লাহ। চটপট চটপট কর গনবী অন্তরে। আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। চটপট চটপট কর গনবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর। আল্লাহ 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 আল্লাহ। ববে নায়েল এই পাগল, ববে নায়েল এই পাগল, হইতাম দিশা হারারে। চটফট চটফট করে গনবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিৎকার করে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের আজকের প্রতি মাসের ন্যায় প্রায় বিশ বছর ধরে এই মাহফিলটি চলে আসতেছে। প্রতি মাসে আমরা কোরআনের কথা, হাদিসের কথা, দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ এখানে তাশরিফ আনেন, ওয়াজ করেন, আলোচনা করেন। রব্বুল আলামিন আমাদেরকে প্রতি মাসে আলোচনা শোনার তৌফিক দান করেন। আবার বলে আলহামদুলিল্লাহ। একটা দরবার সাজা।